আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি এ পর্যায়ে আমাদের মেকানিক্যাল উইংয়ের সম্মানিত অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়কে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মেকানিক্যাল উইং এর অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব জামাল উদ্দিন স্যারকে সংক্ষিপ্ত আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার, স্যার হ্যাঁ, একটু সংক্ষিপ্ত দুটো কথা পরে স্যার বললে শেষ, তারপর দোয়া করব।
আসসালামু আলাইকুম। রহমত, বরকত, মাগফিরাত আর নাজাতের মাস আমরা সবাই জানি এই রমজান। এই পবিত্র রমজান মাসে এই মাসের যে রোজা, এটা একমাত্র আল্লাহর জন্য রাখা হয় এবং আল্লাহ নিজেই বলেছেন যে ওনার যে রমজানের যে পুরস্কার উনি আল্লাহ আমাদেরকে নিজ হাতেই দিবেন। সবচেয়ে বড় যেটা হলো সেটা হলো ক্ষমার এবং ধৈর্য আমাদেরকে এই রমজান শেখায়। ক্ষমা এবং ধৈর্য এই রমজান মাস থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে পরবর্তীতে পরিপূর্ণভাবে কাজে লাগাবো এবং অপরকেও আমরা এই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব, নিজেও শিখব। পবিত্র ফজিলত তখন আমাদের রমজানের আমাদের জীবনে পরিপূর্ণভাবে চলে আসবে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইকবাল ভাই। জনাব ইকবাল ভাই, আপনাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।